পাউরুটির মেয়াদ থাকে, বিস্কুটের মেয়াদ থাকে, শ্যাম্পু অথবা অন্যান্য প্রোডাক্টের মেয়াদ থাকে, কিন্তু চেকেরও কি মেয়াদ আছে? এটা তো একটা ভাববার বিষয়। আজকে আমি আলোচনা করব সাধারণ চেকের মেয়াদ কতদিন, সরকারি চেকের মেয়াদ কতদিন। এছাড়াও আমি আলোচনা করব Anti dated cheque কি, stale cheque কি, post dated cheque কি এবং অঙ্কনের উপর ভিত্তি করে চেক কয় ধরনের। পুরো বিষয়টি বোঝার জন্য না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আরেকটা মজার বিষয় এবার আমরা সংযোজন করেছি, সেটা হলো ভিডিওটি শেষে একটা কোশ্চেন থাকবে এবং সঠিক উত্তর যিনি দিতে পারবেন সেই সঠিক উত্তরদাতাদের মাঝখান থেকে একজনকে লটারির মাধ্যমে পুরস্কার দেওয়া হবে। তাই পুরস্কার পেতে সঠিক উত্তরটি আপনার মোবাইল নম্বর অথবা ইমেল অ্যাড্রেস সহ কমেন্ট বক্সে উত্তর দিন। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি সজিবুর রহমান খান। প্রথমেই আমি আলোচনা করব যে Anti dated cheque কি, post dated cheque কি এবং stale cheque কি। একটি চেক আমি আগে থেকে এঁকে রেখেছি আপনাদের বোঝার সুবিধার্থে। এটা একটা চেক সাধারণত থাকে। চেকটার ডেট আপনারা দেখতে পাচ্ছেন 1/6/2024, অর্থাৎ আজকে আমাদের ভিডিও রেকর্ডিং ডেট 1/6/2024-এর চেকটি। এখন এই চেক তার ডেট থেকে 6 মাসের পেছন পর্যন্ত হলো মেয়াদ থাকে। সাধারণ চেকের মেয়াদ হলো 6 মাস এবং 6 মাস বা 180 দিন, আর সরকারি চেকের মেয়াদ হলো 3 মাস বা 90 দিন। এখন এই যদি 90 দিন এই ডেটের প্রিভিয়াস যে ডেটগুলো থাকে সেটাকেই হচ্ছে অ্যান্টিডেটেড বা পূর্বের তারিখযুক্ত চেক বলে। যেমন এটা হলো 1/6/2024 সালের চেক। আমি যদি 1/5/2024 লিখতাম তাও কিন্তু এটা আজকে পাশ হবে, বা প্রিভিয়াস আরো 3/3/2024 লিখতাম সেটাও কিন্তু আজকে পাশ হবে। 6 মাস অতিক্রান্ত, অর্থাৎ যদি এটা 23 সাল, আজকে 6 মাস, তো এটা 6 মাস যদি এটা 23 সালের কোনো একটা ডেটের হয় তাহলে এটা অ্যান্টিডেটেড হবে না। এই আমরা পূর্বের ডেটের 6 মাস পূর্বের সাধারণ চেকের ক্ষেত্রে 6 মাস পূর্বের ডেট এবং সরকারি চেকের ক্ষেত্রে 3 মাস পূর্বের চেক পেমেন্ট দিতে পারবো, সেটা হলো Anti dated cheque বা পূর্বের তারিখযুক্ত চেক। আর এই 6 মাস বা সরকারি চেকের ক্ষেত্রে যদি 3 মাস অতিক্রান্ত হয়ে যায় সেটাকে বাংলায় বলে বাসি চেক বা ইংরেজিতে বলে stale cheque. অর্থাৎ এটা যদি 6 মাস অতিক্রম করে যায়, এটা 6 তারিখ 6/6, এটা মানে তাহলে 1/12/2024, এরপরে যদি এটা হয়ে যায় তখন কিন্তু এটা পেমেন্ট দেওয়া যাবে না, সেটা হয়ে যাবে বাসি চেক। আর পোস্ট ডেটেড চেক হচ্ছে ভবিষ্যতের তারিখযুক্ত কোনো চেক। অর্থাৎ আজকে 1/6/2024, এখানে যদি আমি 1/7/2024 লিখি সেটা কিন্তু ব্যাংক আজকে পেমেন্ট দিবে না, ওই ডেটে পেমেন্ট নিতে হবে। এটা হলো পোস্ট ডেটেড চেক। এখন আমি আলোচনা করব চেকের অঙ্কনের উপর ভিত্তি করে চেক কয় ধরনের। সাধারণত 3 ধরনের, একটা হলো বেয়ারার চেক, একটা order cheque, আরেকটা হলো cross cheque. বেয়ারার চেক কথাটা একদম সহজ, এটা হলো যে open cheque, এই যে পে টু মিস্টার অমুক বা সেলফ যেটা লিখবেন টাকার অঙ্ক লেখার পরে এই চেকটা যাকে দিবেন সেই কিন্তু পেমেন্ট নিতে পারবে। সে যদি আবার আরেকজন হাত বদল হয় সে কিন্তু নিতে পারবে। এটা হলো আসলে open cheque, সেটা ব্যাংক যার কাছে থাকবে তাকেই কিন্তু পেমেন্ট দিতে বাধ্য। এটা হলো open cheque বা বেয়ারার চেক, বাহক চেক, বাংলায় বলে বাহক চেক। আরেকটা হচ্ছে order cheque বা হুকুম চেক। যেমন আমি যদি পে টু মিস্টার ইশরাক লিখে দিই, ইশরাক উনি হচ্ছে আমাদের Learn More Bangladesh এর ইউটিউব ম্যানেজার। তো এটা কিন্তু মিস্টার ইশরাককেই নিতে হবে। এটা যদি আমি অর বেয়ারারটা কেটে দিই তাহলে কিন্তু এটা হুকুম চেক হয়ে গেল। এবং সেক্ষেত্রে কিন্তু এটাকে এই ইশরাক নামে কিন্তু অনেক ব্যক্তি থাকতে পারে। সেক্ষেত্রে আমাদের চেকের পিছনেও ইশরাকের সিগনেচারটা নিয়ে যিনি গ্রাহক অর্থাৎ ব্যাংকের অ্যাকাউন্ট হোল্ডার যদি আমি হই তাহলে কিন্তু এই চেকের পিছনে ইশরাকের সিগনেচারকেও ভেরিফাই করে দিতে হবে। এখানে ইশরাক সিগনেচার করবে চেকের উল্টা পাশে এবং ভেরিফাই যিনি অ্যাকাউন্ট হোল্ডার তিনি করে দিবেন। আরেকটা হলো cross cheque. Cross cheque কথা শুনেই বোঝা যাচ্ছে যে আমরা অনেক সময় দেখি চেকের দুই পাশ কোনায় দুটো প্যারালাল লাইন থাকে, অনেক সময় আমরা চেকে এটা দেখে থাকি। এটাই মূলত চেকের ক্রসিং। এই ক্রসিং আবার দুই ধরনের, একটা হলো জেনারেল ক্রসিং আর একটা হলো স্পেশাল ক্রসিং। এটা হলো জেনারেল ক্রসিং, দুটো প্যারালাল লাইন দাগ থাকে, সেটা হলো জেনারেল ক্রসিং। এই জেনারেল ক্রসিং এটা মিস্টার ইশরাক তার অ্যাকাউন্টে কিন্তু এটা জমা দিতে হবে। আবার কোনো ব্যাংক বা প্রতিষ্ঠান, সেক্ষেত্রে অনেক সময় লেখা থাকে অ্যাকাউন্ট পেই অনলি, তারপর লেখা থাকতে পারে অ্যান্ড কোন, তারপর কোনো ব্যাংকের নাম লেখা থাকতে পারে যে pay to AB bank limited, AB bank PLC এখানে লেখা থাকতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু এটা এবি ব্যাংক পিএলসিতেই জমা দিতে হবে। তো আশা করি বিষয়টা অনেকে বুঝতে পেরেছেন। না বুঝতে পারলে আমাদের কমেন্ট করবেন। আর ভিডিও শেষে কিন্তু একটা প্রশ্ন আছে, সে প্রশ্নটির উত্তর দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, ভুল ত্রুটি থাকলে কমেন্ট বক্সে জানাবেন এবং সর্বোপরি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।